সম্মানিত দর্শক, এখন আপনারা ধানের যে অবস্থানটি দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় মিল্ক স্টেজ বা ধানের দুধ স্তর। ধানের মোট তিনটি পর্যায় এবং দশটি স্তর রয়েছে। এর মধ্যে এটি হচ্ছে একটি, এটাকে বলা হয় ধানের মিল্ক স্টেজ বা দুধ স্তর, দুধ স্তর। তো এই অবস্থায় কিন্তু ধানের মধ্যে যে পোকাটি বেশি দেখা দেয় সেটি হচ্ছে গান্ধী পোকা। আপনারা স্ক্রিনে যেটি দেখছেন যে এই গান্ধী পোকা, এই গান্ধী পোকা মূলত এই মিল্ক স্টেজ বা এই দুধ স্তরে আক্রমণ করে। আপনাদেরকে যদি দেখা যায়, যদি টিপ দিলে দেখেন যে ধানের দুধ বের হয়ে আসছে, এই দেখুন এই দুধ, এটাকে বলা হয় মিল্ক স্টেজ। এই সময় কিন্তু গান্ধী পোকার আক্রমণ দেখা যায়। এই গান্ধী পোকা কী করে, ধানের যে দুধটা সেই রসটা কী করে চুষে খাওয়ার ফলে ধানের চিটা হয় এবং ধানের মধ্যে কালো কালো দাগ সৃষ্টি করে। এই গান্ধী পোকার আক্রমণ যদি আপনার জমিতে এসে পর্যবেক্ষণ করেন, যদি গান্ধী পোকা দেখেন, তাহলে আপনারা অনুমোদিত কীটনাশক আপনারা প্রয়োগ করবেন। যেমন ম্যালাথিয়ন গ্রুপের যে কীটনাশকগুলো, ওইগুলা প্রতি লিটার পানিতে দুই মিলি হারে স্প্রে করবেন এবং ক্লোরোফাইফ ক্লোরোফাইরিফস গ্রুপের যে কীটনাশক তা আপনার প্রতি লিটার পানিতে দুই মিলি হারে স্প্রে করবেন। যেমন অটোপটস, ডার্সবান, ডিসপেল আটচল্লিশ ইসি, মর্টার আটচল্লিশ ইসি, নেপসন আটচল্লিশ ইসি এগুলো। ধন্যবাদ।